বাবা হারা সন্তান মানে অবহেলা। বাবা থাকলে মাথার উপর থাকতো এক আকাশ, আজ আকাশ ভেঙে পড়ে, বুকে জমে দীর্ঘ হাহাকার। বাবা ছিল বৃক্ষ ছায়া, দিত অনেক সাহস ভরসা। আজ সেই ছায়া হারিয়ে সবাই দেখায় কত বাহানা। দূরের মানুষ ভালোবাসে, কাছে এলে বদলে যায়। নিজের মানুষ আজকাল সবচেয়ে বেশি ঠকায়। বাবা না থাকায় আজ শত্রুরাও যেন চারদিকে ঘিরে ধরে। বাবা হারা এতিম ছেলেটা, ওই এতিমের কান্না শুনে সবাই হাসে, সবাই কষ্ট দিয়ে যায়। যাদের দয়া থাকার কথা তারাই করে অত্যাচার। বাবাহারা ছেলেটা, ওই এতিম ছেলেটা এতিম হওয়া যেন অপরাধ। এই কোন সমাজের বিচার? দয়া নয়, অধিকার চাই, সম্মান নিয়ে বাঁচতে চায়। কান্নার বাসা নয় আজ, প্রতিবাদের গান গায় সবাই। এতিম মানি একা নয়, এটা বুঝতে হবে যে আল্লাহ আছে পাশে। জুলুমের এই অন্ধকার একদিন ঠিকই ধ্বংস হয়ে যাবে।